পুজোর আগে অভিনব এক ভাবনা নিতে দেখা গেল অশোকনগর কল্যাণগড় সুহৃদ সংঘ মধ্যপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে। অশোকনগর বিধানসভার বিভিন্ন এলাকার মোট 90 জন দুস্থ বাচ্চাকে নতুন পোশাক কিনে দিলেন এই পুজো কমিটি। তবে তার মধ্যেও রয়েছে এক বিশেষ ভাবনা। কি সেই ভাবনা, তাহলে শুনুন। এদিন দুপুরে 90 জন বাচ্চাকে নিয়ে অশোকনগর সুহৃদ সংঘ ক্লাবের সামনে থেকে একটি বাসে করে রওনা দিয়ে সোজা হাবড়ার একটি শপিং মলে নিয়ে এলেন এই কচি কাচাদের। তারা নিজেরাই নিজেদের পছন্দ মতো জামা কিনলেন আর বিল মেটালেন পুজো কমিটি। পুজো কমিটির সদস্যরা জানিয়েছেন, এই বছর তাদের ক্লাবের 75তম বছরের পুজো। তাই ছোট ছোট দুস্থ শিশুদের হাতে তাদের নিজেদের পছন্দের পোশাক তুলে দিলেন এবং পুজোর আনন্দ ভাগ করে নিলেন। শুধু কি পুজোর পোশাক তুলে দিলেন তা কিন্তু নয়, ছোট ছোট এই শিশুদের জন্য ছিল খাওয়া দাওয়ারও ব্যবস্থাও।
আমাদের এখানে প্রায় 90 জনের মতো অনাথ বাচ্চা এবং সে দুস্থ বা পরিবার থেকে আমরা একদম দুস্থ গ্রামাঞ্চল, প্রত্যন্ত গ্রাম থেকে আমরা বাচ্চা নিয়ে আমরা আজকে এখানে শপিং মলে এসেছি। তারা তাদের পছন্দ মতো তারা জিনিসপত্র নিজেদের পছন্দ মতো জামা কাপড় কিনছে এবং যেটা খুশি তারা বলছে সেটাই আমরা কিনে দেওয়ার, আমাদের যতদূর সম্ভব কিনে দেওয়ার চেষ্টা করছি। তারাই জামা পছন্দ করছে, নিজেদেরটা নিজেরাই করছে, আমরা সেটা তাদের হাতে তুলে দিচ্ছি। শপিং মলে তারা তো এইভাবে তারা কেনাকাটা করতে পারে না, তারা অত্যন্ত দিনান্তে দিন পান্তায় নুনান্তে পান্তা ফুরোয়। তাই আমাদের এই উদ্যোগ যে তারা নিজেদের পছন্দ মতো শপিং মল থেকে তারা একটু মানে আমরা উচ্চবিত্ত ঘরের মানুষরা যেরকম কিনতে পারি, ভাগ করে নেওয়া, তাদের সাথে আমাদের পুজোর আনন্দটা আমরা ভাগ করে নিচ্ছি। ওরা ভীষণ খুশি। এরপরেও আমাদের ওরা এই এখান থেকে বেরিয়ে আমাদের ক্লাব প্রাঙ্গণে পার্কে আমাদের ওদের সঙ্গে খাওয়া দাওয়া আছে, আড্ডা আছে, খেলাধুলো আছে, এগুলো করে আজকে সারাটা দিন আমরা ওদের সঙ্গে কাটাবো এবং আমাদের যতদূর সম্ভব ওদের পুজোর আনন্দ দেওয়া, আমরা সেই চেষ্টা নিয়েই আমরা এগিয়ে চলেছি।
আনার ক্ষেত্রে কিভাবে আনা হয়েছে ওদের?
আমরা ক্লাবের থেকে ক্লাব ঘরে সমস্ত বাচ্চাদের একত্রিত করে তাদের ওখানে একটু ফল টলের ব্যবস্থা করা হয়েছিল, সেখানে ফল খাওয়ানো হয়েছে, জল দেওয়ার ব্যবস্থা হয়েছে। তারপর সেখান থেকে আমরা একটা বাস ভাড়া করে এই বিশালে এসে আমরা তাদের হাতে উপহারটা তুলে দিচ্ছি।
অনেক বাচ্চা রয়েছে তাদের বাবা মা নেই এবং খুবই অবস্থা খারাপ, কিছু পরিবারের অবস্থা খারাপ, তাদের জন্য এই কাজ, কি বার্তা দিতে
হ্যাঁ, সমাজের কাছে বার্তা দিতে চাই যে যাদের বাবা মা নেই, অনাথ, তাদের পাশে আমাদের সব সময় দাঁড়ানো উচিত। আমাদের সকলের উচিত তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া।
হ্যাঁ, আমার বিশাল আনন্দ লেগেছে।
কেন এই আনন্দ?
এই যে আমি জামা প্যান্ট পেয়েছি তাই।
তোমার বাবা মা কি করে?
আর বাবা মা নেই।
বাবা মা নেই?
না।
তো এবছর কি পুজোয় কেনাকাটা হতো?
না।
হতো না। তোমরা কি এখানে নিজেরাই পছন্দ করে কিনলে?
হ্যাঁ।
কি কিনেছো তোমরা?
আমরা জিন্সের প্যান্ট আর টপ।
কখনো শপিং মলে আসা হয়েছে এর আগে?
না।
এই প্রথম আসা হলো?
হ্যাঁ।
কতটা ভালো লাগছে?
খুব ভালো লেগেছে, তার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাই।
ভালো লাগছে।
খুশি তোমরা ভীষণ?
হ্যাঁ।
আর কোথায় এলে তোমরা?
শপিং মলে।
এর আগে কখনো এসেছো?
না।
তোমরা যা পছন্দ করেছো তাই কিনে দিয়েছে?
হ্যাঁ।
তোমরাই পছন্দ করেছো?
হ্যাঁ।
তুমি কি কি নিলে?
আমি একটা জামা আর একটা প্যান্ট।
নিজে পছন্দ করেছো?
হ্যাঁ।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।